হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি আমার কিচেনটা সুন্দর করে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি তোমাদের যে সজনে পাতার বড়া করে দেখাবো। আমি এখন আমার সজনে পাতাগুলো এনে নিয়েছি। আমি এখন এগুলোকে বাঁচিয়ে ছাড়িয়ে নেব। আজকে আমি পাতা আমি এখন পাতাগুলোকে ছাড়িয়ে নেব। ও মামা, আমাদের গাছে ফুল হয়ে ওর কাছে হবে না, কত ফুল হবে। ছোট ছোটগুলো আমি এইখানে রাখবো, ঠিক আছে? ছোট ছোট পাতাগুলো ওইখানে। ভিডিওটা তোলো, ওটা আমি এখন পাতাগুলো ধুয়ে নেব। পুকুর থেকে জল নেব। আমি এখন পাতাগুলো থেতে নেব। আমি পাতাগুলো থেতে করে নিয়েছি, আমি এখন বের করে নেব।
আমি এখন বড়া বানানোর জন্য এতে কিছু দিয়ে দেবো, বেসন দেবো একটু একটু। এখন আমি চালের গুঁড়ো দেব। এখন আমি হলুদ দেব। এখন আমি নুন দেব। আমি আমি তো ঝাল খাই, তাই জন্য আমি ঝাল দিচ্ছি। আর তোমরা যদি না ঝাল খাও তাহলে দেবে না ঝাল। বেসন সব দিয়ে দিয়েছি, আমি এখন মিশিয়ে নেব। একটা তৈরি হয়ে গেছে। আমি এখন আমার বড়ার বানানোর জন্য আমি এখন কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে তেল দিয়ে দেবো। এখন আমার কড়াই বসানো হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। আমার গোল করা হয়েছে, আমার গোল করা হচ্ছে, কিন্তু আমি বড় বড় গোল করছি। আমার বড়াটা আমি ছেড়ে দেবো আমার তেলে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আমার বড়াগুলো ভাজানো হয়ে গেছে, আমি এখন ওপর থেকে একটু করে আমি নুন দিয়ে দেবো। তোমরা কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে। আমার এখন বড়াগুলো খাবার পালা। হুম, সুন্দর হচ্ছে। পাঁচটা দেখার জন্য লাইক করে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, করে দেবে। ছোট্ট বন্ধুদেরকে বলছি, একদম তোমরা একা একা রান্না করতে যাবে না, বড়দের সাহায্য নেবে। আমিও আমার মামা বাবার সাহায্য নিই।